ট্রলার ডুবি ঘটনা ঘটল মোহনার কাছে। মোহনার গোয়িং বাঁধ এলাকা থেকে মৎস্য শিকার যাওয়ার জন্য পাড়ের কাছে দুর্ঘটনার কবলে পড়ে ট্রলারটি। কোনোরকমে প্রাণে বেঁচেছে মৎস্যজীবীরা। ট্রলার দুর্ঘটনার কবলে পড়ে জলে ডুবে যায়। দীঘা মোহনার কাছেই সমুদ্রে ট্রলার ডুবি অল্পের জন্য রক্ষা পেলেন ট্রলারে থাকা মৎস্যজীবীরা। উদ্ধারে ঝাঁপিয়ে পড়লেন বোটের কর্মীরা। ট্রলারে থাকা ৯ মৎস্যজীবীকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়।
ড্রাইভার কাই গো ড্রাইভার?
আগে ড্রাইভারকে উঠাও।
জ্যাকেট ছুঁড়ে দে না।
ব্যাগগুলো বাইরের ব্যাগ কোথাও তো ধনের ব্যাগ কি বেডিং আছে, লাউডার বেডিং আমার।
দেখে ভাই ট্রলারটা ডুবছে ভাই। ওই ধরো ধরো।
ও ড্রাইভার উঠছে, ড্রাইভার উঠছে।
ড্রাইভার কাই?
ড্রাইভার আছে।
সবাই জ্যাকেট জ্যাকেট। আরে চিন্তা হয় ভাই, এ কিছু করু রে, এ কোনো চিন্তা করো না ভাই, আমার রেস্কিউ টিম, ঠিক আছে, চিন্তা করো না। তুমি কি ভাবলে সার্টিফিকেট সহ রেস্কিউ করি আমরা। এ মোবাইলটা নিয়ে এলে রে বাইরে। ওই ভাই
সবাই জ্যাকেট পরো, সবাই জ্যাকেট পরো, কিছু
সব জ্যাকেট পরো, কিচ্ছু হবে না। এই জ্যাকেট পরো, এই জ্যাকেট দে একটা। আরে জ্যাকেট গুলো তোল রে, জ্যাকেট গুলো তোল। এই দেখো ভাই ট্রলারটা ডুবছে, এই দেখো জ্যাকেট, দেখো ভাই ডুবছে, দেখো ট্রলারটা দেখো।
জ্যাকেট নাও, জ্যাকেট কিছু হবে না, জ্যাকেট নাও,
জ্যাকেট নাও। ওই ছাড়ো, এই এইদিকে আসো, জ্যাকেট নাও, সব জ্যাকেট নাও একটা করে। দেখো না ভাই ট্রলারটা ডুবছে, দেখো। কাকাকে জ্যাকেট দাও। দেখো না ভাই ট্রলারটা, ওই পিছনে লে, ব্যাকে লে, ব্যাকে। দেখো ভাই ট্রলারটা ডুবছে।
ড্রাইভারকে ডাকো।
জ্যাকেট নাও, জ্যাকেট। এই ড্রাইভার কাই গো ড্রাইভার?
আগে ড্রাইভারকে উঠাও।
জ্যাকেট ছুঁড়ে দে না।
ব্যাগগুলো বাইরের ব্যাগ কোথাও তো ধনের ব্যাগ কি বেডিং আছে, লাউডার বেডিং আমার।
দেখে ভাই ট্রলারটা ডুবছে ভাই। ওই ধরো।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।